আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে। জানিয়ে দিব গত 24 ঘন্টার অভিবাসীদের গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে। মে মাসের 27 তারিখ। আপনারা নিজে জানবেন, একজনকে জানাবেন, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন। জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশিদের ইতালি, ইউরোপের বিভিন্ন দেশে প্রবেশের যে চাহিদা, আগ্রহ, সেটি একটু কমেনি, অব্যাহত রয়েছে। বিপদগ্রস্ত অবস্থায় নৌকাডুবি, শরণার্থী মৃত্যু, লিবিয়ার অবস্থা খারাপ, ইতালি সরকার দেশে পাঠিয়ে দিবে, কোনো কিছুই থামাতে পারেনি এই প্রচেষ্টাকে। ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে বিপদগ্রস্ত অবস্থা থেকে 252 জন শরণার্থীকে উদ্ধার করেছিল দুটি এনজিও সংস্থা, যারা এই অভিবাসীদেরকে পৌঁছে দিয়েছে ইতালিতে। সর্বশেষ তাদের মাইক্রোব্লগিং সাইট এক্সে নিষেধ করেছে বিষয়টা। অভিবাসীদেরকে নামিয়ে দেওয়ার পর এই পিকচারগুলো তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে। বিস্তারিত তথ্য তারা জানিয়েছে সলিডারাইন। তারা 84 জন শরণার্থীকে উদ্ধার করেছিল, যেখানে যুবক যুবতী ছিল। আফ্রিকা, মধ্যপ্রাচ্য, এশিয়ার অভিবাসী হিসেবে উল্লেখ করা হয়েছে, জাতীয়তা প্রকাশ করেনি। সবাই সুস্থ আছে, নিরাপদে রয়েছে। পাশাপাশি 127 জন যেটা উদ্ধার করেছিল জার্মানি এনজিও সংস্থা। দুটি অভিবাসী নৌকার এই শরণার্থীদেরকে একই স্থানে নামানো হয়েছে, যেটি ইতালি কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী। ভূমধ্যসাগর থেকে উদ্ধারকৃত অভিবাসীদেরকে ইতালি কর্তৃপক্ষ যে বন্দরে নামানোর অনুমতি দেয়, সেখানেই সাধারণত এনজিও সংস্থাগুলো নামিয়ে থাকে। যে ধারাবাহিকতা এদেরকেও নামিয়েছে, সবাই সুস্থ এবং নিরাপদে রয়েছে। এনজিও সংস্থাগুলোর উসিলায় আল্লাহ পাক এই অভিবাসীদেরকে ইতালিতে পৌঁছে দিয়েছে। আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি আমরা। এদিকে তুরস্ক থেকে গ্রিসে যাওয়ার পথে রেকর্ড সংখ্যক শরণার্থী বিপদে পড়ার তথ্য দিয়েছে একটি এনজিও সংস্থা। সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্সে যারা টোটাল 30টি পৃথক পৃথক স্থানে অভিবাসী বিপদে পড়ার তথ্য দিয়ে এই প্রতিবেদনটি প্রকাশ করে। অভিবাসীরা বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে, পানি শেষ হয়ে গেছে, শিশুরা খাওয়ার জন্য কান্না করছে, নৌকা ডুবে যাচ্ছে, ইঞ্জিন নষ্ট হয়ে যাচ্ছে। তুরস্ক থেকে পালিয়ে আসা এই সকল অভিবাসীদেরকে জোর করে গ্রিস কর্তৃপক্ষ আবার পুশব্যাক করতে পারে, এ ধরনের আশঙ্কা সহ নানা ধরনের তথ্য ইনফরমেশন দিয়ে টোটাল প্রতিবেদনটি প্রকাশ করেছে এনজিও সংস্থাটি। আমাদের পক্ষ থেকে প্রার্থনা আল্লাহর কাছে, যে কোনো মাধ্যমে তাদেরকে উদ্ধারের ভূমিকা অবতীর্ণ হবে এনজিও সংস্থাগুলো, যেটা আল্লাহর সহযোগিতা বিভিন্ন লোকের উসিলায় আর নিরাপদে গ্রিসে প্রবেশ করতে পারবে বা ইউরোপের বাকি দেশগুলোতে চলে যেতে পারবে। সর্বশেষ দুটি পরিবারের পক্ষ থেকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির সাথে যোগাযোগ করা হয়েছে, যেখানে বলা হয়েছে 24 জন শরণার্থী গত 2 দিন আগ থেকেই তারা খুঁজছে, তাদেরকে খুঁজে পাচ্ছে না। তারা আলজেরিয়া থেকে স্পেনে যাওয়ার চেষ্টা করেছিল। সর্বশেষ যখন তারা ছাড়ে, এরপর থেকে তারা নির্ধারিত সময় পৌঁছে যাওয়ার কথা, কিন্তু এখনও তারা পৌঁছাতে পেরেছে কিনা বা পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ করেনি, যেটি তারা অ্যালার্ম ফোনের সহযোগিতা কামনা করেছে। এদিকে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে ১৪ জন শরণার্থী সরাসরি প্রবেশের একটি তথ্য শেয়ার করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট যেটা প্রকাশ করেছে। দর্শক যুক্ত থাকুন, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। শুভকামনা।